Hello everyone, Mousuraj ব্লগসের আরও একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক welcome. আশা করছি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। এখন হচ্ছে 6:30 বাজে আর আজকে বুধবার। কালকে যেহেতু ঘুমোতে একটু লেট হয়ে গেছে, আজ ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে, তাই উঠে টুকটাক কিছু কাচাকুচি ছিল সেগুলো করলাম। করে কুণ্ডুবাবু টিফিন করে যাবে, আলুটা খালি সিদ্ধ করে রাখলাম আর থাইরয়েডের ওষুধটা খেলাম। খেয়ে এবারে পড়াতে বসবো। অলরেডি 8:30 বাজে, এবারে যাই নিচে। হ্যাঁ হ্যাঁ,
আমি নিচে এসেই আমার জন্য এক কাপ চা বানানো বসিয়ে দিয়েছি। এখন চাটা খেলে এনার্জিটা আসবে, কাজকর্ম করতে পারবো।
সেই
এইদিকে মা এখানে আচার যেগুলো বানানো হয় না, যেগুলো দোকানের আচার বেশি করে তেল দিয়ে, সেই সবের কথা বলছিল। আর কুণ্ডুবাবু এখানে বসে তো টিফিন করছে, টিফিন তাই ভাবলাম ও টিফিন করবে আর আমি চা খাবো ওই সময়টা। আজকে তো সেই স্পেশাল দিন যেদিন আমি জন্মগ্রহণ করেছিলাম, তাই জন্য একটু ছোটোখাটো আয়োজন।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি গরমটা অনেক বেশি, তাই আমি বলছিলাম যে থাক এখন দরকার নেই, কিন্তু তাও জন্মদিনটা তো বছরে একবারই আসে, আর কিছু করার নেই। আমি জন্মেইছি এত গরমে, আর কি করব। তাই জন্য বিশেষ কিছু না, 5 রকম ভাজা আর বাবা বাজার পাঠাবে। এখানে আমি আগে পাঁপড়টা ভেজে নিচ্ছি, কারণ পাঁপড়টা ভাজতে তো একটু বেশি করে তেল লাগে, তাই জন্য আগে পাঁপড়টা ভেজে তারপরে এই তেলেই একে একে সব ভেজে নেব। আমন্ড ভিজিয়ে রেখেছিলাম, 4টে ছাড়িয়ে নিয়েছি, আমি খাবো, আর 4টে ছাড়িয়ে মায়ের জন্য রেখে দিয়েছি। অ্যাকচুয়ালি এইসব খেতে আমার মোটে পছন্দ না, আমার পছন্দ হচ্ছে রিচ তেল ঝাল মশলা, কিন্তু কিছু করার নেই, হেলদি জিনিস পছন্দ না হলেও খেতে তো হবেই।
বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ডাল, আর এখানে সবজি এসেছে। মা গেছে সবজি কিনতে, মানে সবজি সব আছে, খালি শুধু রসুন নেবে, রসুনটা নিতে গেছে।
বাবা পাবদা মাছ, মাংস আর পটল পাঠিয়েছে, তাই মা পটলটাকে ছাড়িয়ে দিল আর মাছটা মাংসটা একটু ধুয়ে দিচ্ছে। মা বলছিল যে আজকে রান্নাটা মা করবে, কিন্তু আমি যে থাক ঠিক আছে, এত গরম আমি করছি, পায়েসটা মা করবে। তাই আমি আগে এইসব করে গ্যাসটা পরিষ্কার করে রাখবো, কারণ পায়েস সেটা তো একটু ফ্রিজে রাখতে হবে এদিক ওদিক, ওটা এঁঠোর মধ্যে না রাখানোই ভালো। তাই জন্য এই সমস্ত কিছু করে এই সমস্ত পরিষ্কার করে তারপরে পায়েসটা এই গ্যাসের মধ্যেই রান্না করা হবে। পটলটা ভেজে নিচ্ছি আর একদিকে আমের চাটনিটাও করে নিয়েছি, যত তাড়াতাড়ি করে নেওয়া যায়, গরমে আর পারছি না।
হ্যাঁ,
এই যে মা মাংস বাছছে, পাবদা মাছটা আগেই ভেজে মানে বেছে রেখেছে, আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এইসব মাছেরই তেলও মাখিয়ে নিয়েছি, কারণ এত বেশি ফাটে যেন মনে হয় কড়াইয়ের মধ্যে কেউ বম দিয়ে দিয়েছে।
এবারে এসে গেছে সেই ডেঞ্জারাস মুহূর্ত, পাবদা মাছ যাচ্ছে কড়াইতে। এটার মধ্যে আমি তো লাফালাফি শুরু করে দিই, দেওয়ার পরে এত বেশি হাতে কতবার যে তেল ছিটকিয়ে এসেছে কি বলবো। কড়াইতে মাছ দিয়ে ঢাকা দিয়ে দিলাম, নাহলে তেল তো এদিক ওদিক ছিটকে চারিদিকে এঁঠো হয়ে যাবে। এদিকে মাছের জন্য আদা, জিরে আর টমেটোটা বেটে নিতে যাচ্ছি।
Thank you, thank you.
হ্যাঁ, মশলাটা বেটে নিয়ে মাছটাকেও করে নিলাম। এবারে চিকেনের জন্য পেঁয়াজটা চপ করে নিচ্ছি। টমেটোটা একসাথে এখানেই চপ করে নিচ্ছি। বাইরের রোদ দেখো পুরো খা খা করছে, কিন্তু যাদের বেরোনো তাদের তো বেরোতেই হবে, কিচ্ছু করার নেই।
সব রান্না হয়ে গেছে, আর খালি মাংসটা হলেই হয়ে যাবে। তারপরে মা করবে পায়েস, আর আমি টিফিন করবো।
সকালের টিফিনের জন্য একটু আপেল আর আঙুর কেটে নিচ্ছি, টক দই আছে। আজকে সকালের টিফিনটা এটাই করব। আজকে মাংসতে আর আলু দিচ্ছি না, কারণ অত রকমের ভাজা আছে, ডাল আছে, মাছ আছে, আবার ফের আলু দেওয়ার দরকার নেই। মাংসটা শুধুই করছি, শুধু করলে কিন্তু মাংসের টেস্টটাও বেশি ভালো থাকে।
এই যে আজকে শো স্টপার, এক হাঁড়ি পায়েস। আমি এগুলো সব কমপ্লিট করে মুছে টাছে দিয়ে উপরে গেছিলাম ঘর দুয়ার মুছতে, এসে দেখি মা পায়েস বসিয়ে দিচ্ছে। অলরেডি হাঁড়িতে ফুটছে দুধ, চাল ঠাল সব দেওয়া হয়ে গেছে। আমি তাই একটু দেখতে আসলাম। মা বলছিল অ্যাকচুয়ালি এই যে ফলস সিলিং হচ্ছে না, এটা
হ্যাঁ
ছাদে উঠে যাচ্ছে তুলো।
ড্রিল করা হচ্ছে, সব কাটা কুটা হচ্ছে, তার জন্য সব
আর ছাদে উঠছে মানেই তো গ্রিল দিয়ে দিয়ে সব যাচ্ছে,
হ্যাঁ,
ধুলোগুলো উড়ে উড়ে ওপরে যাচ্ছে, তাই বলছিল।
অত পর্দা দেওয়া থাকে এখানে।
পেছন দিকে দিয়ে তো জানলা সবসময় দেওয়া রয়েছে, এখন ফাঁক দিয়ে এদিকে এদিক করে ঠিক চলে যাবে।
তাহলে ও আগেও দেখতাম জানলা দরজা সব বন্ধ থাকতো, তবুও দেখবো ঘরে তুলো তুলো।
স্নান করা হয়ে গেছে, এবার যাই নিচে। এখন তো প্রায় দেখতে দেখতে 1:30 বেজে গেছে। যাই,
কত কিছু একের পর এক এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। মা খাবার বাড়ছে, সিরিয়াসলি হেভি লাগছে কিন্তু আমার।
কত রকমের হয়ে গেছে।
এটা আমার বিয়ের পরের সেকেন্ড টাইম Birthday হচ্ছে, বেশ ভালো লাগছে এত কিছু। কিন্তু কুণ্ডুবাবুও যদি আজকে বাড়ি থাকতো ভালো হতো, মানে এরম সময়টা ভালো লাগে একসাথে, কিন্তু কিছু করার নেই, দোকানে তো যেতেই হবে।
হ্যাঁ, তুমি একটু না আমাকে একটু দিয়ে দাও, শেষ করতে হবে তো।
হুম, হুম, অসুবিধা নেই।
আমার খাবারটা বেড়ে দিয়ে মায়ের খাবারটা বাড়ছিল, তাই আমি একটু ওয়েট করছিলাম মায়ের খাবারটা বাড়া হলে একসাথে খাবো বলে। খাওয়া শুরু করে দিয়েছি, এবারে রসনা তৃপ্তির সময়।
কি নিয়ম কানুন বলবে লবণ দিয়ে।
হ্যাঁ, ওরকমই ভালো।
সত্যি কথা বলতে আমি 3 দিন পর ভয়েস ওভার
আর ইয়েতে
পাপি তাপি কি বলবে?
করছিলাম, কিন্তু আমার এখন আমার জিভে জল লাগছে
বলছিল যে শ্রাদ্ধতে হয়তো নিমন্ত্রণ করে না খাওয়ানোই ভালো।
হুম
খাবার দেখে।
ওরকম খাওয়ানো মানে শ্রাদ্ধের কাজে আর কি, বাৎসরিক হোক, সে যে পুণ্য করেছে বা পাপ করেছে, যে খাবে তার মানে ওটা বরাদ্দ হবে। ওই অনেকের পেটের সমস্যা হয়, খেলে পরে সব হয় তো।
হুম হুম শ্রাদ্ধ বাড়ি খেলে অনেকের সহ্য হয় না।
এবার একটা মানুষ আজ জীবনে অনেক পুণ্য করলো, কিছু না কিছু তো করেই, ওগুলো খেতে বারণ করে। আবার সব তুলে দেওয়াই উচিত।
হ্যাঁ, আমাদের কীরকম লাগে ধুমধাম করে একবারে এলাহি ব্যবহার করে খাওয়ানো করার।
মানুষ মরে গেছে তাতে আবার ফের তাম ঝাম করে।
বাবা অনেকে আছে শালা বাবা মাকে দেখে না, একটু জল দেয় না, একটু ভাত দেয় না, কোনো যত্ন করে না, তাদের কোনো এ করে না, আর মরে গেলে একবারে এলাহি ব্যবহার করে দেখায়।
হ্যাঁ, মরে গেলে ভালোবাসা বেশি বেড়ে যায়।
হুম।
কুণ্ডুবাবুর বাইকের আওয়াজটা পেলাম, তাই আমি একটু হাসলাম, মনটা আমার ভালো হলো তাই।
ঘরে। হ্যাঁ দেখো একবার ঘুমিয়েছে।
এই শুয়েছে।
কাকে পারকুল বলছে, সে বলছে পাওয়ারফুল। পারকুল বানান করে বলছি পাওয়ারফুল। এক থালা ভাত খেলো,
পাখা কি হলো?
ও বেশি কষ্ট হয় বলছিল
পাকাতে বেশি গরম হয়।
কেন পাঁপড়
বিকালবেলার টাইমে দেখে শুনে পারফুল।
তুমি খেয়েছো?
রসগোল্লা আমাকে দিলে না তো?
পাঁপড়টা খেয়ে যাও। পাঁপড়টা খেতে দিতে ভুলে গেছি, ওই কিনুলটা তরমুজ দিতে এসেছিলো সে সময় পাঠিয়েছি।
আমি একটু সাজিয়ে গুছিয়ে খেতে বসেছি বলে সেই জন্য আমার পিঠে একটু হাত বুলিয়ে দিল। আচ্ছা, তোমরা কেউ পারকুল আমের নাম শুনেছো? শুনলে আমায় বলবে, আমি তো এই ফার্স্ট টাইম শুনলাম।
খাওয়া।
খাওয়া ভাবছি ভালোই এত গরমে
হ্যাঁ এই ভালো।
হ্যাঁ, এই গরমে তারপর খেয়ে আবার উল্টে একদিন না ওই হয়ে যাবে।
রিয়াকশন।
শরীর খারাপ হবে, এই টাইম ভিজে থাকে তাছাড়া তো
গাটা মুছলে না?
বুঝতে হবে না।
এখন হচ্ছে লাভ নেই, রোদে যাবে
দিচ্ছি বোতলটা
না না নিও না, ওর বোতল ওখানে বোতল আছে তো। ওষুধ খেয়েছিলে দুপুরেরটা?
খেয়ে নেবো।
পাঁপড় একটা খাও না, আছে ওখানে পাঁপড়, আমি একটাই খাবো, অনেক কিছু খেলাম তো। একটা মিষ্টি খেয়ে নাও।
দেখেছি বলে মিষ্টি খাও, পাঁপড় খাও।
না। আছে তো সব দিতে ভুলে গেছে, পাপড় দিতে ভুলে গেছে।
আছে।
আমি দিতে গিয়ে দেখছি যে এতগুলো পাঁপড় কেন,
কুণ্ডুবাবুকে পাঁপড় ভাজা দিতে ভুলে গেছিলাম, তাই এখন এসেছে বলে বললাম পাঁপড় ভাজা খেতে, তাই বলছে এখন আসলাম বলে তাই পাঁপড় খাও, মিষ্টি খাও।
তাড়াতাড়ি করে দিয়েছে তো।
না এই বলুন তো, যদি ভুলে যাই আমি কি করব।
কালকে তুমি যেটা এনেছো এরকম হলে আর আনবে না, ছাবড়া ছাবড়া মতো হলে, একটু নরম নরম
এখানে আমি রসগোল্লার কথাটা বলছিলাম, ওটা কেমন যেন স্পঞ্জের মতো, আর
ভালোই না।
হলে বেশি ভালো লাগে।
নরমগুলো বেশ ভালো লাগে, সেইটাই বলছিলাম।
এই নতুন দোকানকার মিষ্টি না।
এর দোকানে এরকমই তৈরি করে, প্রথম দিন এনেছিল এইরকম।
স্পঞ্জ রসগোল্লা হলে।
বাবুর আবার খেয়ে খুব ভালো লেগেছে।
ঘুমে থেকে উঠে এই একটু বসে এডিটের কাজকর্ম করছিলাম, তারপরে এখন পড়তে আসছে সব একে একে, এই পড়াতে বসবো এবারে।
বললো যে হ্যাপি Birthday. দাদা আমি আমার ফোনে রেখেছি, তোমার টয়লেটে রেখেছি।
thank you.
পড়ানো হয়ে গেছে, তারপরে আমি নিচে চলে এসেছি। এখন চলছে একটা স্পেশাল জিনিস, ওইটা ওই ঠাকুন বানিয়েছে। টেস্টি হয়েছে? ঠাকুনকে তাহলে thank you বলে দিবি, ঠাকুনকে বলে দিবি টেস্টি হয়েছে যে। খা।
এই হচ্ছে আমার ভাইপো হুম্মানজি, পায়েস খেতে খুব ভালোবাসে, তাই জন্য আমার Birthday পায়েস ওকে তো দিতেই হবে।
এগিয়ে বস, এগিয়ে বস, নিচে। হ্যাঁ হ্যাঁ, এই কিশমিশগুলো আমি খেয়ে নেবো। সত্যি সত্যি খাস না তো?
না, কিছু খাই না, কিছু খাই না। ভালো আছে?
টেস্টি।
কাঁচা লঙ্কা দাও।
এই তো হেলান দে, হেলান দে, দিয়ে বস। হ্যাঁ, ওরকম করলে না আমার মোবাইলটা পড়ে যাবে।
পড়ে যাবে,
গ্লাসটা পড়ার চান্স বেশি নেই।
গ্লাসটা ভেঙে যাবে, তাই না?
আমি এখানে বসে গ্লাসে করে জলটা খেয়ে নিবি, খেয়ে নিয়ে তারপরে বসে থাকবি। বাবা আসবে, তুই যাবি, আমি একটু পরে যাব, ঘুরতে যাব।
আমাদের বাড়িতে?
ওটা আমাদের বাড়ি,
আমাদের বাড়িতে যাবে।
ওটা আমাদের বাড়ি, ওটা আমাদের বাড়ি,
তুমি যাও, তুমি আমাদের বাড়িতে যাবে?
ওটা আমাদের বাড়ি।
একটু হুম্মানজি আর আমি ঝগড়া করে নিলাম, ওটা আমাদের বাড়ি আমাদের বাড়ি করে।
রেডি হলাম, একটু যাব বাড়িতে মায়ের সাথে দেখা করতে। তখন তো দেখলি আমি আমার ভাইপোকে খাওয়াচ্ছিলাম, খাইয়ে একটু পায়েস খাওয়াচ্ছিলাম, আমার Birthday পায়েস বলে কথা। তারপরে উঠে রাতের ভাতটা করে তরকারিপাতি যা আছে সব গরম টরম করে নিয়েছি। এখন যাই একটু মায়ের সাথে দেখা করে আসি। মাও থাকে না, মা তো ডিউটিতে যায়। মা আস্তে আস্তে হয়তো 8:30 মতো বাজে, যাই গিয়ে।
এই সেই মাঠ, আর মাঠের পাশ দিয়ে আমাদের রাস্তা। রাস্তার সামনের দিকে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, কালকে এই মন্দিরেই পুজোটা হয়েছিল। দেখো কালকে পুজোর জন্য কত ভিড়, আর আজকে এখানে পুরোই ফাঁকা।
আচ্ছা চুপ কর তো।
বাড়িতে এসে মাম্মামকে কোলে নিয়ে একটু আদর করছিলাম, আর সেও আদর খাচ্ছিল। আর এখানে আমার ভাইপো আছে, মানে হুমানজি, একটু আগে যাকে দেখিয়েছিলাম, ও তখন আমাদের বাড়িতে পড়তে গেছিলো, এখন আমি বাড়িতে এসেছি।
ঠিক আছে, দিচ্ছি। দিচ্ছি।
Tasty, yummy.
দাদা এনেছে লস্যি, মায়ের সাথে গল্প করছি আর লস্যি খাচ্ছি। বলেছিল আরও কিছু আনবে, কিন্তু আমি বারণ করলাম, কারণ দুপুরে অত কিছু খেয়েছি, এই গরমে শরীর খারাপ করে এলাম, পরে একদিন খাওয়া দাওয়া হবে ওখানে। তো আজকে খালি লস্যি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের vlog এ। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, নিজের এবং পরিবারের সকলের অনেক খেয়াল রাখবেন।
মুখটা এত খারাপ না, দুধের হাওয়াই অটোমেটিক্যালি খারাপ হয়ে যাবে। অত ভালো করে।